যাব, আমার ডাক্তার দেখাতে হবে। লাইট বন্ধ করুন।
লাইটটা বন্ধ করুন আর দূরে রাখুন।
ডাক্তার যে দেখাতে হবে, ডাক্তার দেখাবো, তো ডাক্তারের সঙ্গে কথা বলবো, আবার চলে আসবো।
এই নিউজ নামা, নিউজ 18 এবিপি নামার একটু।
আমি আপনাদের বলছি, আপনাদের মাধ্যমে, সামনে শারদীয়া, মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে, মমতা ব্যানার্জি ওদের পাশে আছে, অভিষেক ওদের পাশে আছে। গোটা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকুক, বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি তারা ভালো থাকুক। মায়ের সারদা দুর্গাপুজো যেন খুব ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে প্রত্যেক মানুষের।
নিউজ 18 নামাও একটু, নামাও নিউজ 18টা, কমলদা একটু নামাও।
তারপরেই হবে দেয়ালি, লক্ষ্মী পুজো, তারপরেই হবে ছট পুজো, তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো। হিন্দুদের আপনারা জানেন 33 কোটি দেবতা, সবাই যেন ভালো থাকে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দেখা করবেন নাকি?
আমি নিশ্চয়ই দেখা করবো সবাই সঙ্গে, কিন্তু এইবারেই নয়। আমার ঘরে দুর্গা ঠাকুর আছে, আমি ডাক্তার ট্রিটমেন্ট করিয়ে আমি চলে আসবো। আমি 2 বছর বুঝতেই পারছেন, হ্যাঁ
এবারে কি শুধু চিকিৎসার জন্যই যাচ্ছেন নাকি?
ঠিকই না,
আর একটা দাদা প্রশ্ন ছিল যে আপনি তো জেলা সভাপতি ছিলেন, আছেন, তো এখনো তো কোর কমিটি আছে বীরভূমের, তো আপনি জেলা সভাপতি এসে গেছেন, এখনো কোর কমিটি বর্তমান।
এখন আছি তো। আমার তো কোর কমিটি আগেও ছিল, এটা ভুল তথ্য হচ্ছে না। কোর কমিটি যখন আমি বীরভূম প্রেসিডেন্ট ছিলাম তখন আমি কোর কমিটি করেছি, সেই কোর কমিটি তো আছে, নতুন তো কোনো কোর কমিটি নেই।
দাদা, ব্লক সভাপতির সঙ্গে কি মিলেমিশে কাজ করবেন? কারণ এর আগের দিন দেখা গেছে যে হুমকি দিতে এনকেটিভি বাংলা।
কোন চ্যানেল? হ্যাঁ,
এর আগের দিন দেখা গেছে দাদা, পার্টি অফিসে বলছিল যে হাতে চুরি পরে বসে নেই।
কে বলছিল?
কাজল ঘোষকে বলতে শোনা গেছে সভাধিপতিকে, কাজল শেখ,
শুনিনি ভাই, আমি শুনিনি। এটা কোন চ্যানেল, কোথাকার?
এনকেটিভি বাংলা, কলকাতা।
আমি শুনি নাই, তুমি শুনেছো তাহলে?
দাদা, আপনার সঙ্গে দেখা করেছে তো কাজল?
হ্যাঁ, কেন দেখা করবো? 100 বার দেখা করবো। ও সভাধিপতি, পার্টির কী ব্যাপার আমি তোমাদের কাছে আলোচনা করবো?
কি বললো দাদা, কেমন?
কমল, একটু লোগোটা ঠিক করে ধরো।
আমাকে একটু বলো তো তোমাদের অফিসের কী খবর, যারা কাজ করে? গোপন খবর দাও না আমাকে।
হ্যাঁ, টিভিতে তো খবরও হয়েছিল দাদা।
আরে ভাই, তোমাদের গোপন খবর দাও না একটু অফিসে। তাহলে আমার পার্টির খবরটা তোমাকে বলবো, আমার সঙ্গে কার কী আলোচনা হলো।
ঠিক আছে।
ভালো থাকো তোমরা, ভালো থাকো সবাই।